আজকের ভিডিওতে আমরা জানব স্যানিটারি ন্যাপকিন ব্যবহারে মারাত্মক কিছু ভুল যা একজন মেয়ে হিসাবে আপনার জানা খুবই জরুরি। দীর্ঘ সময় ধরে একই স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করা। অনেকেই একই ন্যাপকিন দীর্ঘক্ষণ পরে থাকেন, যা অত্যন্ত ক্ষতিকর। সাধারণত প্রতি 4 থেকে 6 ঘন্টা পর ন্যাপকিন পরিবর্তন করা উচিত। অনেকে 5 থেকে 7 ঘন্টা পর পর চেঞ্জ করেন, তবে স্যানিটারি ন্যাপকিন সম্পূর্ণভাবে ভিজে যাওয়ার আগেই তা পরিবর্তন করে ফেলুন। এটি আসলে পিরিয়ডের ফ্লো আর প্যাডের শোষণ ক্ষমতার উপর ডিপেন্ড করে। বেশি সময় একই ন্যাপকিন ব্যবহার করলে ব্যাকটেরিয়া সংক্রমণ, ইনফেকশন ও দুর্গন্ধ হতে পারে। মায়ের দায়িত্ব তার টিনেজ মেয়েকে সঠিক শিক্ষা দেওয়া এবং পিরিয়ডের সময় দিনে কতবার স্যানিটারি প্যাড চেঞ্জ করতে হবে তা বুঝিয়ে বলা। সুগন্ধযুক্ত ন্যাপকিন ব্যবহার করা। অনেকেই মনে করেন সুগন্ধিযুক্ত ন্যাপকিন ব্যবহার করলে ব্যাড স্মেল কম হবে, কিন্তু আসলে এসব কেমিক্যালযুক্ত পারফিউম এই এরিয়ার ত্বকের জন্য ক্ষতিকর হতে পারে। ফ্রেগ্রেন্স থেকে অনেকেরই অ্যালার্জিক রিয়াকশন হয়, তাই সুগন্ধিহীন কটন বেস ন্যাপকিন ব্যবহার করাই ভালো। হাত না ধুয়ে স্যানিটারি ন্যাপকিন বদলানো। পরিষ্কার পরিচ্ছন্নতা সুস্থ থাকার প্রথম শর্ত। ন্যাপকিন পরিবর্তনের আগে ও পরে হাত ভালোভাবে ধুয়ে নেওয়া জরুরি। অপরিষ্কার হাতে ন্যাপকিন বদলালে ব্যাকটেরিয়া সংক্রমণ হতে পারে, যা ইউটিআই বা অন্য সংক্রমণের কারণ হতে পারে। সঠিকভাবে ন্যাপকিন ডিসপোজ না করা। অনেকেই ব্যবহৃত ন্যাপকিন সঠিকভাবে ডিসপোজ করেন না, যা সংক্রমণের কারণ হতে পারে। প্যাড ব্যবহারের পরে কাগজ বা প্যাকেট দিয়ে ভালোভাবে মুড়িয়ে নির্দিষ্ট ডাস্টবিনে ফেলুন। সিনথেটিক ন্যাপকিন ব্যবহার করা। কিছু ন্যাপকিন প্লাস্টিক বা সিনথেটিক ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, যা ত্বকের জন্য ক্ষতিকর হতে পারে। এটি বাতাস চলাচলে বাধাগ্রস্ত করে, ফলে চুলকানি বা সংক্রমণ হতে পারে। তাই কটন বেসড বা বায়োডিগ্রেডেবল ন্যাপকিন ব্যবহার করাই ভালো। অতিরিক্ত টাইট পোশাক পরা। এই সময় আরামদায়ক ও ঢিলেঢালা পোশাক পরা উচিত। পিরিয়ড চলাকালীন সময়ে অতিরিক্ত টাইট আন্ডারওয়্যার পরলে এয়ার সার্কুলেশন কমে যায়, যার ফলে ইরিটেশন হতে পারে। মনে রাখবেন, ভেজা অবস্থায় ইনার কখনোই পরা উচিত না। ভালোভাবে ধুয়ে রোদে শুকিয়ে তারপর ব্যবহার করুন। স্যানিটারি ন্যাপকিন ব্যবহারের সময় এসব সাধারণ ভুল এড়িয়ে চললে আপনি সুস্থ ও সংক্রমণমুক্ত থাকতে পারবেন। সুস্থ থাকার জন্য ন্যাপকিন সময় মতো বদলান, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এবং সঠিক ন্যাপকিন বেছে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। এই তথ্যগুলো আপনার জন্য উপকারী হলে অবশ্যই শেয়ার করুন। নিজে সচেতন হন, অপরকেও সচেতন করুন।